লিখিত অনেকটা করে আজ আজ থেকে আজ থেকে মোটামুটি একটা এসআইআর এটা প্রক্রিয়া শুরু হয়েছে আজ থেকে, এবং তাহলে মানুষ সিএ যদি আপনি যদি একটু উদ্যোগ নেন, তাহলে আপনি বালুরঘাটে করেছেন, একটা একটা ক্যাম্প করেছেন, ওয়াসিম সরকার করেছে, শান্তনু অনেকেই এরকম ক্যাম্প করেছে, যদি এরকম
বলে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ এখানে করে দেবো আমরা ক্যাম্প, কোনো অসুবিধা নেই।
হয় তাহলে আমাদের অনেকটা উপকার হয়।
হ্যাঁ, একটা করুন, এখানে কারা আছে আমি শিখিয়ে দেবো কীভাবে করতে হবে।
একজন শিক্ষক মহাশয় এখানে এসে অনুরোধ করে গেলেন, তার অনুরোধ রাখার জন্য দুটো কথা বলছি। সেই শিক্ষক মহাশয় অনুরোধ করলেন যে এই এলাকা নাকি উদ্বাস্তুদের এলাকা এবং এখানে সিএ এসআইআর নিয়ে একটু মানুষের মধ্যে ধোঁয়াশা আছে। তো আমি দু মিনিটে সেটা ক্লিয়ার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, ভয়ের বা চিন্তার কারণ নেই। আমার পরিবারে একসময় উদ্বাস্তু হয়ে এই ভারতবর্ষে এসেছিল। আমার পরিবার অনেক আগে এসেছিল, নাইনটিন ফর্টি সেভেনে তারা আমার ঠাকুরদা এসেছিলেন। তো স্বাভাবিকভাবে আমাদের কোনো অসুবিধা হয়নি। আপনাদের জন্য দু লাইনে সিএ এবং এসআইআর আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত সিএ এবং এসআইআর দুটো ভিন্ন জিনিস, শেষের দিকে দুটোর মধ্যে একটি সম্পর্ক আছে। প্রথমে এসআইআর শুরু হবে। এসআইআর হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর আগেও ভারতবর্ষে হয়েছে, প্রথমবার ভারতবর্ষে হয় উনিশশো বাহান্ন থেকে ছাপ্পান্ন সাল গোটা ভারতবর্ষে এই এসআইআর হয়। পশ্চিমবঙ্গে শেষে কবে হয়েছে? দু হাজার দুই সাল থেকে শুরু হয়, তিন সালে শেষ হয়। প্রায় অনেক বছর হয়ে গেল, বাইশ তেইশ বছর হয়ে গেল। এখন আবার পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে। এই এসআইআর এ কি হবে, নিয়ম কি? দুটো লাইনে যদি এসআইআর বলি, আমি বহু জায়গায় বলেছি, আবার বলছি, আপনার দু হাজার দুই বা তিন সালের ভোটার লিস্ট যেটা যখন এসআইআর হয়েছিল পশ্চিমবঙ্গে শেষ, সেই এসআইআর এ যদি আপনার নাম থাকে, আপনার চিন্তা করার কোনো বিষয় নেই, ওই কাগজ বা ওই ভোটার লিস্ট আপনার কাছে নির্বাচন কমিশনই নিয়ে আসবে। না পেলে পরে বিজেপি অফিসে যোগাযোগ করবেন, সেখানেও পেয়ে যাবেন আপনারা, আপনাদেরকে আমরা দিয়ে দেবো। সেখানে নাম থাকলে আপনি নির্বাচন কমিশনের যারা বিএলও, বুথ লেভেল অফিসার আসবে, তাদেরকে দেখাবেন যে এই যে আমার দু হাজার দুই এবং তিন সালের ভোটার লিস্টে আমার নাম ছিল, অতএব আমার নামটাও তোলার ব্যবস্থা করুন, অটোমেটিক্যালি নাম উঠে যাবে। এবার হতে পারে যে দু হাজার দুই বা তিন সালে আপনার নাম ভোটার লিস্টে ছিল না। এর একটা কারণ হতে পারে যে আমি নাবালক ছিলাম, আমার আঠারো বছর বয়স হয়নি, সেই জন্য ছিল না। যদি তা হয় তাহলে আপনার মা বা বাবা, তাদের নাম আপনাদের ভোটার লিস্টে অবশ্যই থাকবে যদি আপনি ভারতবর্ষের নাগরিক হন। তাদের নামটা দেখাবেন ভোটার লিস্টে, আপনার নাম এবারকার ভোটার লিস্টে উঠে যাবে, কোনো অসুবিধা হবে না, সমস্যা মিটে গেল। এবার সমস্যা কাদের জন্য? যারা উদ্বাস্তুদের জন্য। উদ্বাস্তুরা কারা? যারা বিশেষত ভারতবর্ষে বাংলাদেশ থেকে এপারে এসেছেন, ধর্মীয় অত্যাচারের কারণে এসেছেন, নিজের ধর্ম বাঁচানোর জন্য এসেছেন, নিজের গলার কাঠের মালা বাঁচানোর জন্য এসেছেন, মাথায় সিঁদুর বাঁচানোর জন্য এসেছেন। তাদের জন্য প্রথমেই বলি, কিছুদিন আগে ভারতবর্ষের সরকার ফরেনার্স অ্যাক্ট বলে একটি আইন পাশ করেছে। সেই ফরেনার্স অ্যাক্টে যারা ভারতবর্ষের বাইরে থেকে আসা অন্য দেশের সিটিজেন বা নাগরিক, তাদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা হচ্ছিল। বহু জায়গায় পুলিশ খোঁজাখুঁজি করছিল, আপনারা বিভিন্ন জায়গায় খবর পেয়েছেন। প্রথমত কিছুদিন আগে কেন্দ্র সরকার একটি গেজেট নোটিফিকেশন করে একটি নির্দেশ পাশ করেছে। সেই নির্দেশ বলছে বাংলাদেশ থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোনো হিন্দু, শিখ, পারসিক বা এরা, অর্থাৎ যারা বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু, তারা যদি এপারে আসেন তাদের গায়ে কেউ স্পর্শ করতে পারবে না। তারা গর্বের সাথে ভারতবর্ষে থাকবে, তারা ভারতবর্ষের উপর তাদের অধিকার আছে। কত তারিখ বললাম? একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। তাহলে ভারতবর্ষে থাকার বিষয়টি মিটে গেল আপনার, আর চিন্তার কোনো কারণ নেই। এবার সমস্যা হচ্ছে যে আমি ভোট দিতে পারবো কি পারবো না। তো ভোট দেওয়ার জন্য উপায় হচ্ছে, যদি আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে আসেন বাংলাদেশ থেকে, তাহলে আপনাকে সিএএ নাগরিকত্ব আইনে আপনাকে আবেদন করতে হবে এবং সেই আবেদন করে আপনি নাগরিকত্ব পাবেন। কিছুদিন আগে খুব বড় খবর হয়েছে, দেখবেন একজন প্রাক্তন পোস্ট অফিসের কর্মচারী তিনি নাগরিকত্ব পেয়েছেন, আমাদের এই বনগাঁ এলাকায় বাড়ি। আরো প্রচুর মানুষ নাগরিকত্ব পাবেন আগামী দিনে, আপনারা দেখবেন। আমরা চেষ্টা করছি তাদেরকে নাগরিকত্ব যত তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়। তাহলে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নেওয়ার পর আপনার আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। ভোটার লিস্টে দু হাজার দুই সালে যদি আপনার নাম না থাকে, তাহলে আপনার যে এগারোটি যে ডকুমেন্টস করা আছে সেই ডকুমেন্টসগুলো দিয়েও আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারেন। আপনার তার মধ্যে অনেকগুলো লিস্ট আপনারা আছেন, লিস্ট আমার মনে নেই, আপনারা আমাদের এখানে নেতৃত্ব যারা আছে তাদের সাথে দেখা করে সেই নাম্বার সেই লিস্টটা নিয়ে নিতে পারেন। অনেকে ভুল বোঝাচ্ছে যে আধার কার্ড দিলেও নাম উঠবে, আধার কার্ড দিলে কিন্তু নাম উঠবে না। আধার কার্ডকে বারোতম ডকুমেন্ট হিসেবে সংযোজন করা হয়েছে as a proof of identity, অর্থাৎ আমি সুকান্ত মজুমদার কিনা এটা প্রমাণ করবে হচ্ছে আধার কার্ড। আধার আইনেই এটা লেখা আছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। আপনার কাছে যদি বড় আধার কার্ডটা থাকে, উল্টোবেন দু নম্বর পয়েন্টে বাংলায় এটাই লেখা আছে, ইংরেজিতে এটাই লেখা আছে। সেই জন্য এসআইআর নিয়ে ভয়ের কোনো কারণ নেই। যদি আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন, সিএ এর মাধ্যমে আপনি নাগরিকত্ব পাবেন। যদি দু হাজার চোদ্দোর পরে পনেরোতে এসছি, পনেরো থেকে চব্বিশের মধ্যে এসছি, আপনি আপাতত ভারতবর্ষে শান্তিতে থাকুন, একদিন না একদিন আপনি নাগরিকত্ব পাবেন। কেন? তার কারণ বলছে যে ভারতবর্ষে অনেকভাবে নাগরিক হওয়া যায়। সি এর মাধ্যমে নাগরিক আপনি হতে পারেন যদি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পর্যন্ত যদি আপনি আসেন। তার বাইরে কি নাগরিক হওয়া যায় না? হয়। যেমন ধরুন কেউ একজন, আমি যার নাম বলতে ভুলে গেছি, আমাদের চন্দ্রশেখর নিচে আছে, আমি দেখতে পাইনি। ধরুন চন্দ্রশেখর একটি বাংলাদেশের মেয়েকে বিয়ে করলো, তো বিবাহ সূত্রে সে বাংলাদেশ থেকে এখানে এলো, যদিও ওর বিয়ে হয়ে গেছে, তো আমি উদাহরণ দিচ্ছি। তো চন্দ্রশেখর একটি বাংলাদেশের মেয়েকে বিয়ে করলো, তাহলে সে কি ভারতবর্ষের বিনা নাগরিক হয়ে থেকে যাবে? না। নিয়ম কি বলছে, ভারতবর্ষের সংবিধান কি বলছে? কোনো ব্যক্তি এগারো বছর যদি এই দেশে থাকে তখন তিনি ন্যাচারালাইজেশনের পদ্ধতিতে, স্বাভাবিকরণ বাংলা করলে, এই স্বাভাবিকরণ পদ্ধতির মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। অর্থাৎ এক কথায় যদি আমি বলি, অফ the record যদি বলি, যে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন তারা একদিন না একদিন সবাই ভারতবর্ষের নাগরিক হবেন, কেউ আটকাতে পারবে না। সেই অধিকার আপনাদেরকে দেওয়া হয়েছে নরেন্দ্র মোদীর দ্বারা। অতএব চিন্তার কোনো কারণ নেই, ভয় পাবেন না। প্রথম যে আইনটা পাস হয়ে গেছে, যেটা সব থেকে গেজেট নোটিফিকেশন করে হয়েছে, সেটা হচ্ছে সব থেকে স্বস্তির তথা শান্তির, যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা এসেছেন তারাও তাদেরকে পুলিশ বা অন্য কোনো সংস্থা যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি বাংলাদেশে ফেরত যান, এই কথা বলার আর অধিকার থাকলো না। ওই গেজেট নোটিফিকেশনের ফলে আপনি নিশ্চিন্তে এই দেশে বাস করুন। কারণ এই দেশ যখন ভাগ হয়েছিল, আমরা যতই সেকুলার সাজি, ভাগ কিন্তু ধর্মের ভিত্তিতেই হয়েছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। হিন্দু প্রধান এলাকা নিয়ে ভারত হয়েছিল, মুসলিম প্রধান এলাকা নিয়ে পাকিস্তান হয়েছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। ঐতিহাসিক সত্য, কত লুকোবে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তাই যারা এখনো ভাবের ঘরে চুরি করছেন তাদেরকে চুরি করতে দিন। আমরা পরিষ্কার বলছি, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, সেই সময় গান্ধীজি বলেছিলেন, নেহরুজি বলেছিলেন, সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন। কি বলেছিলেন? বলছেন ওপারে থেকে যা হিন্দুরা, ওপারে মানে তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, যদি কোনো সময় বিপদে পড়ে তাহলে যে কোনো সময় তাদের বিপদে ভারত অন্যদিকে মুখ ঘুরিয়ে থাকতে পারে না। এবং কোট আনকোট গান্ধীজির বক্তব্য আছে। আজকে যখন ওপারের হিন্দুরা ধর্মীয় কারণে বিপদে পড়েছে, আমরা মুখ ঘুরিয়ে থাকতে পারি না। আমরা ঠিক করেছি তাদেরকে ভারতবর্ষে থাকার ব্যবস্থা করব। তারা ভারতবর্ষে এসেছেন, তারা এখানে থাকবেন এবং আগামী দিনে নাগরিকত্ব পাবেন। কেউ সিএ এর মাধ্যমে পাবেন, কেউ হয়তো ন্যাচারালাইজেশনের মাধ্যমে পাবেন বা স্বাভাবিকরণের মাধ্যমে পাবেন। আর ভবিষ্যতে যদি সিএ এর আইনেও পরিবর্তন আসে তাহলে চোদ্দটা চব্বিশে হতে দেরি নেই, সেটা আইনের উপর নির্ভর করবে। ভবিষ্যতের কথা ভবিষ্যতে হতে হবে, চিন্তার কোনো কারণ নেই। আমি থেকে শুরু করে নরেন্দ্র মোদী সবাই আপনাদের পাশেই আছে।